এই জিল্লু মাল দে। আসসালামু আলাইকুম বন্ধুগণ আমার, আশা করি তোমরা সবাই ভালোই আছো গো। এই ভন্ড বাবার ভিউয়ার্স গণ মাল দে মাল দে মাল দে দে। তো তোমরা গেটআপ থেকে অলরেডি বুঝে গেছো এই জিল্লু মালদের গেটআপ নিয়ে আমি চলে যাব একটা শেষ র্যাঙ্কের মধ্যে। তো এনিমির থেকে ডাউন, মানে এনিমি আমাকে ডাউন করবে, আমি আমার টিমমেটকে বলবো এই জিল্লু রিভাইভ দে। তো একটা মুহূর্ত মিস করে না। তো চলো let's go, ভিডিওটি শুরু করা যাক। তো আশা করি ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্স গণ গো, তোমরা সবাই ভালোই আছো গো। আজকে আমি তোমাদের মাঝে চলে এলাম গো নতুন আরো একটা ভিডিও নিয়ে গো। ভিডিও তো ভাই নতুন হবে, পুরনো নাকি? একটা গেট আপ সেট আপ নিয়ে গো আমি সামনের দিকে যাইতেছিলাম গো। এই জিল্লু মাল দে, এই জিল্লু ফায়ার দে করিতে করিতে গো একটা শাকিব খানের বরবাদ মুভির পোশাক আশাক পইরা গো খা খা গা জিল্লুর হাতের বডি ডামেসকা। এই জিল্লু মাল দে, এই জিল্লু গাম দে। এই দেখো জিল্লুর ভয়ে ভাগতে আছে গো, বাইরে জিল্লু না ভাই, এটা জিল্লু নাই, পিছন থেকে আমার পিছন ফাটাইয়া দিল গো। এই জিল্লু রিভাইভ দে, রিভাইভ। এদিকে দেখতে দেখতে গো প্রথম রাউন্ডটা মনে হয় গো হাইরাই যাইতে আসিলাম গো। তো যাক বন্ধুগণ আমার, বোনেরা তোমার, ভাইরা আমার গো, ওরে ডাউন বানায় দিছে গে। এই জিল্লু রিভাইভ দে, রিভাইভ দে কয়ে কোনো লাভ হইব না গো। তো তো যাই হোক, এদিকে দ্বিতীয় রাউন্ড ম্যাচ স্টার্ট দেয়া দিলাম গো। দ্বিতীয় রাউন্ড ম্যাচ স্টার্ট দেওয়া, মাথা মতো গরম হইয়া গেল গো। মাথা মতো গরম হইয়া গো সাকিব খানের মতো একটা এন্টি নিয়া গো, ডিজার্টিক্যাল হাতে নিয়া ছোট্ট একটা গাম দিয়া বরবাতে যেভাবে সাকিব খান এন্টি নিছে, আমিও ঠিক লাফাইয়া লাফাইয়া এন্টি নিতে থাকলাম গো। ও বাবা, এইদিকে দেখি একটা মাকড়সার জাল আমার উপরে আসতেছে আগে গো। এই খা খা এনিমি কই কই উপরে উপরে এনিমি, একটা বডি আমি করতে মারে ভাই, কিরে করতে মারে আমি খেয়াল করিনি ভাই, দেখছো? এই পি কাকা কাকা মার মার, এই জিল্লু, এই জিল্লু আমার ফায়ার দেয়, এই জিল্লু আমার ফায়ার দেয়। এই জিল্লু তুই কই রে, এই জিল্লু রিভাইভ দে, এই জিল্লু রিভাইভ দে, জিল্লু জিল্লু। দেখছো নি ভাই দুই সব এটা, হ্যাঁ, কি করে ভাই, দেখছো দেখছো নি? তো যাই হোক, এদিকে আমার একটা টিমমেট বাইসা, ওর বাবারে কি খেলা দিল ভাই, স্পিড কি দেখছো? তো যাই হোক, এই জিল্লুর হাতে মানে সরি, এই জিল্লু ডায়লগটা দিতে দিতে গো ও আর কি এখানে আমি গোরজা এক্স কিনা নিলাম গো, গোরজা এক্স কিনা নিয়া আমি সামনের দিকে যাইতে থাকবো গো। আমি এখানে বইজা গেছি গো, কোনো শর্ট রেঞ্জে কাজ হইব না গো, মানে সরি শর্ট রেঞ্জে গানে কোনো কাজ হইব না। এখন ভালো লং কা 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 জিল্লু, এই জিল্লু আমার ফায়ার, ওরা জিল্লু রিভাইভ দে, এই জিল্লু রিভাইভ দে, জিল্লু রিভাইভ দে, হেল্প মি জিল্লু জিল্লু জিল্লু। শালার জিল্লু তুই রিভাইভ দেয় না ভাই, কেউ আছে না, জিল্লু নাই। আসলে মুভির জিল্লু আর এইখানে জিল্লু নাই গো। এ কিরে ভাই, ওকে একটা আছে, তার মানে ম্যাচটা বয়ে করার সম্ভাবনা আছে। যতই আমি জিল্লু জিল্লু করে চিল্লাই গো, এরা আমাকে রিভাইভ দেবে না গো। হ্যাঁ হ্যাঁ মনে হয় যাক, বিসমিল্লাহ বলিয়া প্রথম প্রথমবারের মতো গো একটা রাউন্ড আমরা ভিক্টোরি নিয়ে আনিলাম গো। এইখানে মাথা ভর্তি রাখ আর চুল ভরা টেনশন নিয়া গো আমরা ম্যাচিং স্টার্ট দিয়া দিছিলাম গো। একটা গেট আপ সেট আপ নিয়া বরবাদের মতো লুকিংটা নিয়া গো, যেই হারে এন্ট্রি দিছিলাম গো, এই হারে যদি বই ম্যাচটা ভুইয়া না নিতে পারি গো, সাকিব খানের বরবাদ মুভির ইজ্জত শেষ হইয়া যাইব গো। তো যাক বন্ধুগণ আমার, এইখানে আমি পুশিং দিয়ে খেলতেছিলাম গো। আসলে আমার ডর করতে না, ডর কথা ডরের কথা বলা যাবে না, তোমাদের এই ভন্ড বাবা কখনো ডর ভয় পায় না গো। আর ডর ভয় পাবে কিভাবে গো, তোমাদের ভন্ড বাবার যে বুক ভরা সাহস গো, আসলে সাহস না ছাই। আর একটা কথা বলি, ম্যাচ মানে গেমটাতে অনেক সাইড মানে সাইড থেকে হচ্ছে মানে অনেক ভয়েসটা যখন রেকর্ড করি অনেক সাউন্ড আসতেছিল, তো তোমরা বুঝতেই পারবা যখন এটা দেখতে পারবা যে আসলে অনেক কিভাবে কি করছি আমি। যাক এদিকে আমরা কিন্তু দুইটা রাউন্ড অলরেডি ভিক্টোরি নিয়ে নিছি। তো বিশ্বাস করো আমার সাইডে হচ্ছে যে হারে নয়েজটা হচ্ছে ওই মধ্যে ভয়েসটা পসিবল না, তো তারপরে কিন্তু একটু কষ্ট করে ভয়েসটা দিয়ে দিছি। তো যাই হোক, এইখানে আমরা আমাদের চত বাইরে কিটা এই যে খাবার দা, কি খাবার দে, যাই হোক এটা বড় কথা না। তো আমাদের আমাদের ভন্ড বাবা সামনের দিকে যাইতেছিল গো, কাকা বডি ড্যামেজ কা, না না বডি ড্যামেজ লাগে না গো। এর এইদিকে এই জিল্লুর ভাইব দে কো, এই জিল্লুর ভাইব দে, ভাই ফায়ার দে কই লাগে কই কই কিনে ওই আমার ওই রে ভাই মারিস না, ওরে ভাই মাইরে আমার পিছন মেরে একদম ভাই ফাটা লাই দিছে। যাই হোক, মারিস না মারিস না এনিমি গো, ওই এনিমি আর কত মারবি, খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দে, ওরে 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 ওর করতে মাসের ভাই দেখ শুনি আমার ডান পাশ থেকে আমাকে মেরাই দিছে গো। এই জিল্লু রিভাইভ দে, এই জিল্লুর বাচ্চা জিল্লু তুই কই কই গেলি গো, আমার রিভাইভটা দিয়া দে না গো।
তো কি হচ্ছে ভাই, এখানে একটা মাইরে ফেলছে, তো এখন থ্রি ভার্সেস থ্রি আছে। এই খা ওর কিরে ভাই দুইটারে মাইরে দিছে, মার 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 মার, এই সামনে মার, সামনে মার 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 মার, এই জলদি ভাই দে, এই জলদি ভাই দে, এই যে ও যাক। তো বিসমিল্লার নাম নিয়ে গো আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি নিয়ে নিলাম গো। আর এই রাউন্ডটা যদি জিততে পারি গো তাইলে তো খেলা একদম জমে কির হয়ে যাইব গো। তো আসলে ভাই যে একটা গেট আপ নিছি, তো তোমরা একটু মানে কমেন্টে জানাই দিও ভাই যে জিল্লুর মতো মানে সরি বরবাদ মুভির মতো আমার গেট আপটা হয়েছে কিনা। তো কিন্তু আসলে দাড়ি তো নাই, কি করা যায় বুঝছো নি। তো যাই হোক এটা দিয়ে চালাই দিছি। তো ভিডিওটা কেমন হয়েছে তুমি তো অবশ্যই কমেন্টে জানাইবা। এইদিকে আমাকে এরে ভাই আমার কি স্কোপ, এই কিরে কত বড় সাহস, ওর কত বড় সাহস গো, ও আমার দিকে ফায়ার দিয়া দিতে চাই গো। আয় এনিমি তুই একটা বার আমার সামনের দিকে আয়। এদিক কই ভাই ওরা ভাই পলাই পলাই খেলছে, ও ওরা অনেক সার্ভাইভ করে খেলতেছে। তোরা চাচ্ছে যে ম্যাচ। আরে ভাই আমার একটা শেষ, আমার একটা এনিমি ডাউন হয়ে গেছে গো। তোর এনিমি খা খা খা, আমার কো রে ভাই কো দেখি তো না, খা খা বডি খা খা, ও ভাই বডি শার্ট ডাউন, ওরে দুইটারে ফালাই দিছে ভাই অলরেডি, দুইটারে ভাই ডাউন করে ফালাই দিছে। আর একটা কই সামনে আয় এনিমি আয়, আর একটা আছে ভাই, আর একটা কই, আর একটা কই, আর একটা কই, আয় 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 রে আয় চাঁদ মামা সিমটি দিয়ে যা রে, কে আপন কে রে মন্দ না কি কয় ভাই, আমি ভাই ভালো হয় জানি না। এনিমি খা বডি ড্যামেজ খা, ওই ওই বডি ও যাই হোক ম্যাচটা ভুইয়া হয়ে গেল গো।